মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো, আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ লিখবো। এত জোরে জোরে বলতে থাকবো যে কানাও শুনতে পাবে, এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে। তুমি কালো পদ্ম লিখো, আমরা লাল গোলাপ লিখবো। তুমি জমিনে জুলুম লিখো, আমরা আসমানে বিপ্লব লিখে যাব। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। তোমার ডান্ডা পেটার গুলিতে আমার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো। ওদের স্মৃতি বুকে ভারী করে রাখবো হৃদয়। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আমরা জানি তুমি সত্যের মতো করে মিথ্যা লিখবে, আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে রাখবো। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর ভর দুপুরে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট বন্ধ করে শীতটাতে পুরো শহরকে নজরবন্দি করে আতঙ্ক অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার এই সমস্ত শরীর স্বল্প জীবন ভেঙে চুরে আমার জানের জান কলিজার টুকরাকে, আমার জানের জানকে চৌরাস্তার মোড়ে মেরে দল বেঁধে পাষণ্ডের মতো তোমাদের হাসতে থাকা সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর দিনের বেলায় সামনে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি কথা বলা, সবকিছু তো ঠিক আছে বলে তোতলাতে থাকা, রাত হলেই অধিকার চাইতে আমাদের উপর লাঠি পেটা করা, গুলি ছোড়া, আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো, সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা, আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা। তুমি আমার কাছে আমি যে আমি তার দলিল খুঁজছো, আমি আমার অস্তিত্বের প্রমাণ অবশ্যই দিয়ে যাব। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকবে। সবকিছু মনে থাকবে, এও মনে থাকবে কি কি তরিকায় তুমি দেশ ভাঙবার চক্রান্ত করেছো, এও মনে থাকবে কি কি প্রচেষ্টায় আমরা দেশ জোড়া লাগানোর চেষ্টা করে গেছি। আর দুনিয়ায় যখনই কাপুরুষতার কথা উঠবে, তোমার কর্মকাণ্ডের কথা মানুষ মনে রাখবে। আর দুনিয়ায় যখনই মার্জিত জীবনের কথা উঠবে, আমাদের নাম মানুষ মনে রাখবে। কিছু লোক ছিল যাদের আশা লোহার হাতিয়ারেও ভাঙতে পারেনি কেউ। কিছু মানুষ ছিল যাদের আত্মা ইজারাদারদের টাকায় বিক্রি হয়নি কখনো, যেভাবে সবকিছু বিক্রি হয়ে গেছে তোমার। কিছু লোক ছিল যারা চিৎকার করতে থাকতো নুহের তুফান শেষ হয়ে যাওয়ার পর পর্যন্ত। কিছু লোক ছিল যারা নিজেদের মৃত্যুর খবর জানার পরেও জীবিত ছিল। চোখ পলক ফেলবার কথা হয়তো ভুলে যেতে পারে, পৃথিবীও হয়তো নিজ অক্ষে ঘুরতে ভুলে যেতে পারে, কিন্তু আমাদের কেটে ফেলা পাখোয়াজ, আমাদের খোলা গলার আওয়াজ সব মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখবো। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব। তৈরি আছি। আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো, আর আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ লিখবো। এত জোরে জোরে বলতে থাকবো যে কানাও শুনতে পাবে, এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে। তুমি কালো পদ্ম লিখো, আমরা লাল গোলাপ লিখবো। তুমি জমিনে জুলুম লিখো, আমরা আসমানে বিপ্লব লিখে যাব। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে, যাতে তোমার নামে লানত নেমে আসে, যাতে তোমার মূর্তির ওপর কালিমা লেপন করা যায়, যাতে তোমার নাম, তোমার মূর্তিকে স্মরণ করা যায়, যেন সব মনে রাখা যায়। সবাইকে অভিনন্দন।